মা তার সন্তানের সুখের জন্য সব করতে পারেন। আজ বলবো তেমনই এক ঘটনা। পাশের ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন মেরি অ্যান বেভান, যিনি পৃথিবীর সবচেয়ে কুশ্রী মহিলা হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু আপনি যখন তার সম্বন্ধে জানবেন তখন আপনিই তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তি এবং সবচেয়ে সুন্দরী মা বলে আখ্যা দেবেন। হ্যাঁ, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এক মায়ের গল্প। মা তার সন্তানের জন্য কতভাবে ত্যাগ স্বীকার করতে পারেন তা আরও একবার নতুন আঙ্গিকে জানবেন মেরি অ্যান বেভানের জীবনী থেকে। মেরি অ্যান অ্যাক্রোমেগালিতে ভুগছিলেন, যার কারণে তার মুখের অস্বাভাবিক বৃদ্ধি হয়েছিল এবং মুখ ছিল লম্বা আকৃতির। মেরি অ্যানের চার সন্তান ছিল। তার স্বামীর মৃত্যুর পর ঘরে আর কোনো উপার্জনকারী ছিল না। বহু ঋণ জমা ছিল এবং তার চার সন্তানের ভরণ পোষণের পুরো দায়িত্ব তার উপরেই এসে পড়ে। চার সন্তানকে মানুষ করবার জন্য মেরি অ্যান এক অপমানজনক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তিনি বিশ্বের সবচেয়ে কুশ্রী মহিলার আপত্তিকর খেতাব জিতেছিলেন। এরপরে উপার্জনের জন্য তাকে একটি সার্কাস পার্টিতে নিয়োগ দেওয়া হয়েছিল। সেখানে তিনি বিভিন্ন শহরে ভ্রমণ করতেন। লোকেরা মূলত তাকে দেখে হাসত, কেউ কেউ অপমানও করত। এইভাবে নিজের চেহারার মাধ্যমে প্রতিনিয়ত লোকজনের উপহাসের পাত্র হয়ে, হাসির খোরাক হয়ে মেরি তার সন্তানদের লালন পালনের জন্য অর্থ উপার্জন করতেন। সন্তানের জন্য একজন মা কী না করতে পারে। সন্তানদের সঠিকভাবে বড় করে তোলার জন্য, তাদের একটি উন্নতমানের জীবন উপহার দেওয়ার জন্য নানা মানুষের উপহাস, অপমান রোজ সহ্য করতেন তিনি সারা জীবন ধরে। মেরি অ্যান উনিশশো তেত্রিশ সালে মারা যান। আজও অবধি আমাদের সমাজ মানুষকে তার শারীরিক গঠনের ওপর বিচার করে। আমাদের চোখ যদি অসুন্দর চেহারার পরিবর্তে তার আত্মার সৌন্দর্য দেখতে পেত, তবে মেরি অ্যান বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা হতেন। আমার চোখে সবচেয়ে সুন্দরী মানুষ তিনি, কারণ মায়েরা কখনো অসুন্দর হয় না।